মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের এনসিপির নেতৃবৃন্দ, রাজনীতিবিদরা যে ভেতরে এখনও রয়ে গেছেন, এই খবরটা কোনো না কোনোভাবে আওয়ামী লীগের যে দুষ্কৃতিকারী যারা ছিল তারা এটা জেনেছে এবং তারা সেই সুযোগটা নিয়েছে। সরকারের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এমন হতে পারে একটা মামলাও করা হতে পারে, এমন হতে পারে না, মামলাও করা হবে। দেখেন, এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ড যখন একটা ঘটে এবং এর সঙ্গে যারা আয়োজনের সঙ্গে যারা সংশ্লিষ্ট থাকেন তাদের ব্যর্থতার প্রসঙ্গটা সামনে আসবে, এতে অবাক হওয়ার কোনো কারণ নাই। আমরাও অবাক হচ্ছি না এবং দায়ও এড়াচ্ছি না আমরা। এখানে কিছুটা দুর্বলতা তো ছিলই, যদি দুর্বলতা না থাকতো তাহলে এই ঘটনাটা ঘটলো কিভাবে? ঘটতো না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের যে মিশন বলতে আপনি যেটা বোঝাচ্ছেন, একটা ওয়াশিংটনের দূতাবাস, আমি কাজ করি ওয়াশিংটন দূতাবাসে, এইখানে আরেকটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশ কনসাল জেনারেলের অফিস, যেটা কনসুলেট, আরেকটি প্রতিষ্ঠান আছে আমাদের স্থায়ী মিশন। জাতিসংঘ কেন্দ্রিক যে কোনো আয়োজন করেন, এই আয়োজনটি সহ স্থায়ী মিশন, পার্মানেন্ট মিশন যেটা, এই সেটার সঙ্গে ছিল, আমরা সবাই আবার তার সঙ্গে আছি। তো সেরকম একটা জায়গাতে আমাদের সকল রকম প্রস্তুতি নেওয়া ছিল। যেহেতু ভিসা ক্যাটাগরির সমস্যা হয়েছিল, যে ভিসা ক্যাটাগরির সমস্যা হওয়ার কারণে প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের রাজনীতিবিদরা দুইজন, প্রেস উইংয়ের দুইজন সহ রাজনীতিবিদরা একসঙ্গে আসতে পারেন নাই। তারা গাড়িতে উঠে বসেছিলেন, গাড়িতে উঠে বসার পরেও আরেকটি ইমিগ্রেশনের আরেকটি গ্রুপ এসে বলেছেন এই ভিসা অনুযায়ী এই দিক দিয়ে যাওয়া যাবে না। যুক্তরাষ্ট্র যেহেতু আইন অনুযায়ী চলে, সেই কারণে কাজটা সম্ভব হয় নাই। তারপরেও সমস্যা হতো না, তারা সাধারণ মানুষ যে লাইন দিয়ে আসে সেই লাইন দিয়ে আসতে গেছে, সেখানে আসতে গিয়ে ওইখানে যায় কিছু জটিলতা হয়েছে। একজনের আঙ্গুলের ছাপ মিলছে না, প্রায় 20 মিনিট ধরে সেখানে দেরি হয়েছে। আর একজনের বিশেষ চেকিংয়ের ব্যবস্থা হয়েছে, এটা যুক্তরাষ্ট্রে খুব অস্বাভাবিক না, করেছে, সেখানে দেরি হয়েছে। সব কিছু মিলিয়ে অনেক সময় লেগে গেছে। আর যে কোনোভাবেই হোক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের এনসিপির নেতৃবৃন্দ, রাজনীতিবিদরা যে ভেতরে এখনও রয়ে গেছেন, এই খবরটা কোনো না কোনোভাবে আওয়ামী লীগের যে দুষ্কৃতিকারী যারা ছিল তারা এটা জেনেছে এবং তারা সেই সুযোগটা নিয়েছে। 4 নম্বর টার্মিনালে যেহেতু উন্নয়ন কাজ চলছিল, গাড়ি কোন পর্যন্ত নেওয়া যেত, ওই পর্যন্ত নেওয়া যেত কিনা, এই ব্যাপারগুলো নিয়ে এখন প্রশ্ন তৈরি হয়েছে। তারপরেও তাদের যে পথ দিয়ে হেঁটে গেছে ওইটা কোনো বিবেচনাতেই মানে কাজটা আমরা সঠিক করিনি, আমাদের যারা করেছেন তারা সঠিক করেন, এটা একটা ভুল হয়েছে।
সরকারের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। যদি কোনো জায়গাতে কোনো দুর্বলতা পাওয়া যায়, অসততা বা অসততা শব্দটি আমি বলবো না, যদি দুর্বলতা বা কোনো অসাবধানতা পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা, এবং যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদের বিরুদ্ধে যাতে যুক্তরাষ্ট্র সরকার যথাযথ তদন্ত করে কার্যকর ব্যবস্থা নেয়, কঠিন ব্যবস্থা নেয়, সেটার ইতিমধ্যেই লিখিতভাবে অনুরোধ জানানো হয়েছে। এমন হতে পারে একটা মামলাও করা হতে পারে, এমন হতে পারে না, মামলাও করা হবে, যাতে কার্যকর ব্যবস্থাটা নিশ্চিত করা যায়।
ধন্যবাদ মুর্তজা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।